একটা গাড়ি যদি এমন হয় যেটা আপনার প্রতিদিনের সঙ্গী, আবার লং ড্রাইভের অ্যাডভেঞ্চারেরও সঙ্গী। এমন অনেক SUV থাকতে পারে যেটা দেখতে সুন্দর হলেও প্র্যাকটিক্যাল না, আবার প্র্যাকটিক্যাল হলেও খুব বেশি স্টাইলিশ না। আর এই দুটোর মধ্যেই ব্যালেন্স রেখে এসেছে এই Nissan X-Trail এর ফোর্থ জেনারেশনটি। আমি jabed hasan আছি dashboard থেকে আপনাদের সাথে, বিস্তারিত কথা বলছি ছোট্ট ইন্ট্রোর পরে। Nissan X-Trail প্রথম বাজারে আসে দুই হাজার সালে। দুই হাজার সাল থেকে গত দুই দশক ধরে এক্সট্রেলের বেস্ট কয়েকটি জেনারেশন এসেছে। এর মধ্যে ফার্স্ট জেনারেশন ছিল টু থাউজেন্ড থেকে টু থাউজেন্ড সেভেন পর্যন্ত, এরপর টু থাউজেন্ড এইট থেকে two thousand fourteen second generation, and two thousand fourteen থেকে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান ছিল এর থার্ড জেনারেশন। এই থার্ড জেনারেশনে এসে ওরা ইন্ট্রোডিউস করেছিল হাইব্রিড, যেগুলো হতো ম্যাক্সিমাম টু থাউজেন্ড সিসির গাড়ি। আর এই টোয়েন্টি টোয়েন্টি টুতে এসে ওরা এই ফোর্থ জেনারেশনের Nissan X-Trail introduce করেছে, যেটা হচ্ছে একটা ফিফটিন হান্ড্রেড সিসির ইউনিট। প্রতিটি জেনারেশনে nissan কিছু না কিছু আপগ্রেড রেগুলার করে এসেছে, স্পেশালি কমফোর্ট, রিলায়েবিলিটি এবং টেকনোলজিক্যাল আপগ্রেড। ফোর্থ জেনারেশনের Nissan X-Trail-এর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এখানে two hundred and one horse power এর ইঞ্জিন এবং three hundred and thirty newton meter of টর্কের delivery, যেটা আপনাকে দিবে এক্সট্রিম পাওয়ার এবং গ্রিপ অন the road. আজকের যে গাড়িটা আমরা রিভিউ করছি এটা হচ্ছে ফোর্থ জেনারেশনের এবং এর চেসিস টি থার্টি থ্রি। এখানে ইঞ্জিন হিসেবে ইউজ করা হয়েছে one point five litre turbocharged একটা ইঞ্জিন, যেটা মূলত সিরিজ হাইব্রিড, অর্থাৎ এর ইঞ্জিনটা ব্যাটারিকে পাওয়ার দেয় আর ব্যাটারিটাই কন্টিনিউয়াসলি সবসময় এই গাড়িটাকে পাওয়ার দেয়। যেই এক্সট্রেলটি নিয়ে এসেছি এর length four thousand six hundred and seventy five millimeter, width eighteen twenty millimeter and height seventeen twenty millimeter, অর্থাৎ সতেরোশো বিশ মিলিমিটার, যেটাকে আপনারা হ্যারিয়ারের সাথে যদি কম্পেয়ার করেন, হ্যারিয়ারেরটা আমরা আপনার স্ক্রিনে দিয়ে দিলাম। এর হুইল বেস হচ্ছে সাতাশশো পাঁচ মিলিমিটার এবং এখানে সামনে পিছনে দুটোতেই ইউজ করা হয়েছে ডিস্ক ব্রেক। টায়ার সাইজটা সবই হচ্ছে নাইনটিন সাইজের টায়ার এবং এগুলো two twenty five fifty five R nineteen. এর ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে ফিফটি ফাইভ লিটার এবং ground clearance two hundred and ten millimeter. আর এর ফুয়েল ট্যাঙ্কটা নর্মাল গাড়িতে বাম পাশে থাকলেও প্রতিটি নিসানেই সবসময় ফুয়েল ট্যাঙ্কটা থাকে কিন্তু ডান পাশে। এই মেজারমেন্টগুলোই একটা প্র্যাকটিক্যাল SUV হিসেবে এর মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স নিয়ে আসছে। একদিকে দিবে আপনাকে স্ট্রং রোড প্রেজেন্স এবং দিচ্ছে একটা খুব সুন্দর কমফোর্ট। আমরা যে Nissan X-Trailটার কথা বললাম, চলুন এটার একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ আপনাদেরকে একটু দেখাই। এই থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা দেখার পর আসুন আমরা চলে যাই সরাসরি এর ফ্রন্ট লুকে। ফ্রন্ট লুকেই আপনারা পেয়ে যাচ্ছেন এর ভি শেপড এই মোশন গ্রিল, নিসানের প্রোপ্রাইটারি গ্রিল, যেটা খুব সুন্দর এবং এলিগেন্ট। এখানে এটা পার্ল কালারের গাড়ি হওয়াতে এখানে পার্লের সাথে এর ব্ল্যাক খুব সুন্দর একটা কন্ট্রাস্ট তৈরি করেছে এবং সামনের nissan logo জায়গা মতো দেখা যাচ্ছে। এই পার্টিকুলার ইউনিটটাতে সামনে লিপকিট থাকার কারণে গাড়িটা আরেকটু সুন্দর লাগছে। আর এর যে নর্মাল যে হেডলাইটের ডিজাইন, অন্যান্য গাড়িতে হেডলাইটটা একটা সিঙ্গেল জায়গাতে থাকলেও এখানে কিন্তু হেডলাইটটা স্প্লিট করা আছে। নিচের অংশটুকু হেডলাইট আর উপরের অংশটা হচ্ছে এর ইন্ডিকেটর এবং পার্কিং লাইট। আর সামনে আপনি পেয়ে যাচ্ছেন পার্কিং সেন্সর, সামনের চারটি পার্কিং সেন্সর এবং দুই পাশে দুটোতেও দুটো পাশাপাশি পার্কিং সেন্সর আছে। যেহেতু এই গাড়িতে অটো পার্কিং ফিচারটা আছে, এই কারণে এই পার্কিং সেন্সরগুলো এটার এই অটো পার্কিং ফিচারটা যখন আপনি ইউজ করবেন গাড়িটাকে হেল্প করবে। সাইড প্রোফাইলে আপনি এক্সট্রেলে পেয়ে যাচ্ছেন একটা খুবই মাস্কুলার এবং ডাইনামিক প্রোফাইল। এর বড় কারণ হচ্ছে এখানে খুব বেশি ক্যারেক্টার লাইন্স না থাকলেও অল্প দু একটা লাইন এখানে আছে। এই পেছনের ডোর থেকে পেছন পর্যন্ত একটা ছোট লাইন টানা আছে আর বাকি নিচের দিকে কিছু অ্যারোডাইনামিক লাইন ড্র করা আছে। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু আগেও বলেছি আবারও বলছি two hundred and ten metre. এখানে ফুয়েল ট্যাঙ্কটা এদিকে প্রেস করে আপনি খুলতে পারবেন, বাট এটা কিন্তু গাড়ি অনেকে আপনারা চিন্তা করতে পারেন যে এটা সেফটি সিকিউরিটির কনসার্ন থাকতে পারে, বাট গাড়ি কিন্তু লক থাকলে কিন্তু তখন আর এটা আপনি এখান থেকে আর খুলতে পারবেন না। আনলক অবস্থায় কেবল এটা কাজ করবে। এর যে গ্লাসটা আছে, গ্লাসটা সামনে থেকে একদম পিছন পর্যন্ত খুব সুন্দরভাবে বডির সাথে অ্যালাইন করা আছে, যার কারণে দেখতে খুব সুন্দর লাগে। এবং পেছনে দুটো গ্লাসই অন্য আট দশটা গাড়ির মতোই টিন্টেড এবং এটার পেছনেও একটা গ্লাস রয়ে গেছে। আমরা চলে যাই পেছনে। পেছনে আমরা পেয়ে যাচ্ছি নিসানের এই সিগনেচার রেয়ার বাম্পার এবং এটার মধ্যে একটু ক্রোম ফিনিশিং আছে। It looks very muscular এবং প্রিমিয়াম। এবং এই নিসানের এই X-Trail লোগোটা খুব সুন্দর করে স্প্রেড করে ছড়ানো আছে, যার কারণে এটা দেখতে খুব ভালো লাগে আমার কাছে। এটা ছাড়াও এটা যেহেতু একটা ই ফোর্স এবং ই পাওয়ার, সেগুলোর লোগো ইনস্টল করা আছে। পিছনে রেয়ার ওয়াইপার এবং উপরের শার্ক ফিন অ্যান্টেনা দেখা যাচ্ছে এবং এখানে একটা ছোট স্পয়লার এবং এখানে একটা এই রেয়ার ব্রেক লাইট ইনস্টল করা আছে। পেছনের টেল লাইটটা দুটো ভাগে ভাগ করা আছে, একটা আছে ফেন্ডারের মধ্যে আর আরেকটা হচ্ছে রেয়ার ট্রাঙ্কে। তো এই লাইটটা মোটামুটি একটু সিম্পল এবং এলিগেন্ট, তবে আমি বলবো একটু লেস স্টাইলিশ। আর এর পেছনের এই বুট কিক ফিচার তো আছেই, এবং আপনি পেয়ে যাচ্ছেন five hundred and sixty five লিটারের একটা বেশ লার্জ ট্রাঙ্ক স্পেস, যেখানে অনেকগুলো লাগেজ একটা ফুল ফ্যামিলির আপনি ক্যারি করতে পারবেন। আর যদি সিটটাকে ফোল্ড করেন তাহলে তো লাগেজ স্পেস আরও অনেক বেড়ে যাচ্ছে। আর এটা কিন্তু এটাও বুট কিকে অফ করা যায়।
সো এর ইঞ্জিন বেটা যখন আমরা খুলি, খোলার পরই আমার ফার্স্টে চোখে পড়ে একটা neat and clean engine set up, যেখানে অন্যান্য গাড়িতে আপনি ইঞ্জিনটা সাধারণত দেখতে পান, এখানে এভরিথিং খুব সুন্দরভাবে কভার আপ করা আছে। Nissan X-Trail-এর ইঞ্জিনে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের একটা টার্বোচার্জড ইঞ্জিন, যেটা থ্রি সিলিন্ডার। এটা মূলত ব্যাটারিটাকে চার্জ করে এবং এই চার্জটার চার্জিংটা করে সে চাকাতে পাওয়ার সাপ্লাই করে, ইলেকট্রিক মোটরের থ্রুতে চাকাতে পাওয়ার সাপ্লাই করে, যার কারণে আমরা পেয়ে যাই ইনস্ট্যান্ট টর্ক এবং একটা ইলেকট্রিক গাড়ির ফিল। এটা ছাড়াও বাজারে টু পয়েন্ট এবং টু পয়েন্ট ফাইভ লিটারের Nissan X-Trail available থাকলেও এই ওয়ান পয়েন্ট ফাইভ লিটার ভ্যারিয়েন্টটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। এই ইঞ্জিনের power two hundred and one horse power, যেটা দিতে পারে three hundred and thirty newton meter of torque. যেই ইনস্ট্যান্ট টর্ক ডেলিভারির কারণেই এই পার্টিকুলার গাড়িটা চালিয়ে আমি এখন পর্যন্ত যত গাড়ি চালিয়েছি সবচেয়ে বেশি ভালো লেগেছে। As per the fuel economy, এই পার্টিকুলার ইউনিটগুলোতে আপনি around ten to twelve kilometer per litre সিটিতে এক্সপেক্ট করতে পারেন, আর হাইওয়েতে অ্যাবভ ফিফটিন লিটার খুব সহজেই পেয়ে যাবেন। Nissan X-Trail-এর ইন্টেরিয়রে ঢুকলেই ফার্স্টে যে ফিলটা আসে সেটা হচ্ছে আমি ঢুকে পড়েছি একটা স্পেশাল এসইউভির ভিতরে, যার ভেতরটা হচ্ছে টোটালি প্রিমিয়াম এবং খুবই ক্লাসিক। যেদিকেই তাকাই আমার চোখে পড়ছে একটা বিজ লেদারের ইন্টেরিয়র এবং এটা প্রত্যেকটা জায়গায় ডোর প্যাড, সামনে dashboard এবং মাঝখানের সেন্ট্রাল কনসোল, সব জায়গায় এটা খুব সুন্দরভাবে প্রিমিয়ামভাবে মিলানো আছে। এর স্টিয়ারিং হুইলটা হচ্ছে ফ্ল্যাট বটম মাল্টিফাংশনাল একটা স্টিয়ারিং হুইল, যেটা ফুললি লেদার র্যাপড এবং এর ডান পাশে রয়েছে ক্রুজ কন্ট্রোল এবং বাম পাশে রয়েছে মাল্টিমিডিয়া কন্ট্রোল, অর্থাৎ এভরিথিং আপনার হাতের নাগালে। এটার যে গ্রিপ, এটা হাইওয়েতে আপনাকে অন্য রকমের একটা কমফোর্ট দিবে। এরপরে আপনার নজরে আসবে এর ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। এর ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটাও এমনভাবে অ্যাঙ্গেল করা, এখান থেকে আমি একদম খুব ক্লিয়ার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা দেখতে পাই। আমার নিজের গাড়িতে আমি দেখতে পাই যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটা দেখতে একটু কষ্ট হয়, স্টিয়ারিংটা যখন একটু ওঠানামা করানো হয়। এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার হচ্ছে ফুললি কাস্টমাইজেবল এবং এটা ফুললি ডিজিটাল এলসিডি ডিসপ্লে। আপনি এখানে যেভাবে খুশি সেভাবে আপনার বিভিন্ন প্রকারের ইনফরমেশনগুলো এখানের মধ্যে দেখতে পাবেন। এরপর আমরা পাচ্ছি এর বড় large twelve point three inch large display. এই ডিসপ্লেটা কিন্তু আপনার চোখের ভিউর সাথে প্রপারলি অ্যালাইন্ড। এখানে আপনি পাবেন থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা, যেহেতু এই পার্টিকুলার ইউনিটে আছে, সো থ্রি সিক্সটি ক্যামেরার টোটাল ভিউটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন এবং এটাতে কিন্তু পার্কিং অ্যাসিস্টও আছে। দেখেন আপনার বাম পাশে কি আছে, বাম পাশে যখন আপনি পার্কিং করবেন এটা এক্স্যাক্টলি একদম ক্রিস্টাল ক্লিয়ার এই ভিউটা আপনাকে দিবে, যেটা অন্য গাড়িতে কিন্তু এইভাবে পাওয়া যায় না। আরেকটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার কিন্তু সাথে যে সাউন্ড সিস্টেমটা আসবে এটা কিন্তু বোস সাউন্ড সিস্টেম এবং এখানে সামনে টুইটার এবং সবগুলো জায়গাতে স্পিকার আছে। ভেরি প্রিমিয়াম কোয়ালিটি সাউন্ড সিস্টেমও আপনি এটাতে পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এখানকার এসি প্যানেল এবং এসির ভেন্টগুলো। অন্যান্য গাড়িতে এসি ভেন্টটা এমন একটা লোকেশনসে থাকে, ইউজুয়ালি এই জায়গাটা থাকে, এটা আরও নিচে হওয়াতে যেটা হচ্ছে বাতাসটা কিন্তু ডিরেক্ট আপনার শরীরে এখানে আসবে।
আর এটা ছাড়া এসির প্যানেলটা অন্য আট দশটা গাড়ির মতোই, তবে এখানে আপনার রয়েছে স্টিয়ারিং হিটার বাটনটা আছে এবং সামনে দুটো সিটের সিট হিটার বাটন। এই গাড়িটার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সামনেও সিট হিটার আছে, পেছনে কিন্তু সিট হিটার আছে। এটা ছাড়া আপনি সামনের এবং পেছনের টেম্পারেচার ডিফারেন্ট ওয়েতে এটা করতে পারবেন। এটা কিন্তু kind of like triple zone climate control বলতে হবে, কারণ আপনি এই পাশে, এই পাশে এবং পেছনে তিন জায়গাতেই ক্লাইমেট কন্ট্রোলটা আলাদা আলাদা করে করতে পারবেন। সো সেন্ট্রাল কনসোলে আপনি চাইলে এখানে মোবাইলটা রাখতে পারবেন এবং এটা কিন্তু ওয়্যারলেস চার্জার আছে। সো এই যে এখানে রাখার সঙ্গে সঙ্গে দেখেন চার্জ হচ্ছে। আর মাঝখানের যে এটার যে গিয়ার শিফটারটা খুবই প্রিমিয়াম, এটা এভাবে করে শিফট করে, খুবই প্রিমিয়াম এবং আপনি এটা জয়স্টিক শিফটারের মতো, সো খুব প্রিমিয়াম শিফটার। এটা ছাড়াও এখানে পার্কিং ব্রেক, অটো হোল্ড এবং আপনার গাড়িটাকে বিভিন্ন মোডে চালানোর জন্য এখানে বাটন আছে, যেটা দিয়ে আপনি এটাকে, এটা হচ্ছে অফ রোড, এটা হচ্ছে স্নোতে, এটা নর্মাল, ইকো এবং স্পোর্টস, এই অনেকগুলো মোডে আপনি চালাতে পারবেন। আর এই অ্যাকচুয়াল সেন্ট্রাল কনসোলে এখানে খুব অনেকটুকু স্পেস আছে এবং এটা খুব বিউটিফুলি ওপেন হয়। এটার সানরুফটা এটা কিন্তু টু স্টেপে ওপেন হয় এবং ক্লোজও হয়। সো আপনি যেভাবে খুশি সেভাবে করে সানরুফটা ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা সানরুফটা ওপেন হয়। সবচেয়ে যেটা ছিল যে সিটটা, এই সিট কিন্তু বোথ সিট পাওয়ার, সামনের দুটো সিটই পাওয়ার এবং এই সিটগুলো হচ্ছে সেমি বাকেট সিট এবং মাঝখানে পারফোরেটেড লেদার এবং খুব প্রিমিয়াম লেদার দিয়ে, বিচ লেদার দিয়ে এটা বানানো। আর এটার পেছনের সিটে যখন আমি বসলাম, পেছনের সিটেও প্রচুর স্পেস, লেগ রুম হেডরুম নিয়ে কোনো চিন্তার কোনো কারণই নাই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে অন্য কোনো এসইউভিতে আমি এটা দেখিনি, বাট এটার এই যে পেছনের সিটটাও কিন্তু সামনে এবং পেছনে যায়। এই যে মাঝখানের সিটটা আছে, এটাকে আপনি আর্মরেস্ট হিসেবে ইউজ করতে পারবেন এবং এটা যখন আর্মরেস্ট হিসেবে ইউজ করবেন তখন আপনি পেছনের জায়গাটা কিন্তু খুব সহজে অ্যাক্সেস করতে পারবেন। আর পেছনের সিটেও, এটার কিন্তু আগে যেটা বলেছিলাম, পেছনের সিটেও কিন্তু এসি ভেন্ট আছে, থার্মালি তো থাকে, এবং এখানে টেম্পারেচার কিন্তু ডিজিটালি আপনি সেট করতে পারবেন। এবং পেছনের সিট দুটোতে কিন্তু সিট হিটার আছে, এটা দিয়ে সিট হিটার আছে এবং পেছনেও সেম ইউএসবি টাইপ সি এবং ইউএসবি পোর্ট আছে, যার কারণে আপনি পেছন থেকে ল্যাপটপ ট্যাপটপ এবং অন্যান্য আপনার যাবতীয় কাজ পেছনে বসেই কাজ সারতে পারবেন। আর যখন আপনার সানরুফটা পুরোটা ওপেন থাকবে তখন আপনি পেছনের সিটে বসে ফুল একটা সুন্দর ভিজিবিলিটি এখানে পাবেন, কোনো প্রকারের কনজেশন, সাফোকেশন সেগুলো কিছুই হবে না ইনশাল্লাহ। এক্সট্রেলের ড্রাইভিং সিটে বসলেই আপনি পাওয়ারটা ইনস্ট্যান্ট ফিল করতে পারবেন। স্পেশালি ধরেন যে কোনো জ্যামে আছেন বা এরকম যে কোনো জায়গাতে যখন আপনি থাকেন, জাস্ট এক্সেলারেটর প্রেস করবেন আর গাড়ি মুহূর্তের মধ্যে স্পিড উঠে যাবে। স্টিয়ারিং রেসপন্সটা খুব ইনস্ট্যান্ট এবং প্রিসাইজ, একদম প্রিসাইজ রেসপন্স। এর সামনে যে হেডস আপ ডিসপ্লে, অন্য গাড়ির হেডস আপ ডিসপ্লের মতো এটা না। হেড আপ ডিসপ্লেটা একদম বেশ এমন একটা লোকেশনে থাকে, আপনি এটা দেখবেনই, এটা কোনোভাবে আপনার চোখকে এড়িয়ে যাবে না। স্পিডটা সবসময় আপনার চোখে কন্টিনিউয়াস সামনের দিকে তাকালে আপনি এটা দেখতে পারবেন কত স্পিডে আপনি গাড়ি চালাচ্ছেন। আপনার যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের যে ডিসপ্লেটা আছে, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারে আপনি সবসময় ইনফরমেটিভ ইনফরমেশনটা, সে যা যা ইনফরমেশন আপনার লাগবে সবই এখানে কন্টিনিউয়াস আপনাকে শো করবে। পেছনের সিটে বসলেও আপনাকে কিন্তু এখানে সবসময় অবশ্যই সিট বেল্ট লাগাতে হবে। সিট বেল্ট যদি না পরেন তাহলে কিন্তু ডিসপ্লেতে ওয়ার্নিং আসবে। এর পেছনের লেগ রুম এত বেশি বলার মতো না, প্রচুর স্পেস। তার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনার যদি স্পেস আরও বেশি লাগে এটাকে আরও পেছনে দেওয়া যায় এবং ইভেন সামনে দেওয়া যায়। এটা কিন্তু অন্য কোনো এসইউভিতে, অন্য কোনো গাড়িতে আমরা পেছনে এরকমটা দেখিনি। এবং আপনি কিন্তু খুব সহজে এখানে বসে এখান থেকে জাস্ট কেবল কানেক্ট করে এটা চার্জ হবে। এটা হচ্ছে ওভারঅল একটা কমপ্লিট প্যাকেজ। হঠাৎ করে আপনার যদি পেছন থেকে কিছু লাগে, আপনি অন্য গাড়িতে কিন্তু এখান থেকে এই জায়গাটা ওভাবে অ্যাক্সেস করতে পারবেন না। এটাতে খুব সহজেই আপনি অ্যাক্সেস করতে পারবেন এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় জিনিসটা বের করে নিয়ে আসতে পারবেন সামনে। সব দিক মিলিয়ে এই Nissan X-Trailকে বলা যায় একটা complete family friendly package S U V. আপনাদের মধ্যে যারা চান যে ফুয়েল ইকোনমি পাবেন এবং অ্যাট the same time একটা ড্রাইভে খুব বেটার ফিলওয়ালা একটা গাড়ি চান, তাদের জন্য এই পার্টিকুলার গাড়িটা। আমরা তিনটা ইম্পর্টেন্ট জিনিসের কারণে এই Nissan X-Trailটাকে রিকমেন্ড করব। একটা হচ্ছে এর ইন্টেরিয়র স্পেস এবং ইন্টেরিয়র কমফোর্ট এবং ফিচার্স, আরেকটা হচ্ছে ড্রাইভ ফিল, এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে এটা যেহেতু ফিফটিন হান্ড্রেড সিসির এসইউভি, সুতরাং আপনি থাকতে পারবেন একেবারে নিশ্চিন্তে। বাংলাদেশে এই গাড়িগুলোর অ্যাভারেজ প্রাইস সেভেন্টি লাখসের আশেপাশে, প্যাকেজ ওয়াইজ এবং কালার এবং মাইলেজ ওয়াইজ একটু কম বেশি হবে। দুই হাজার বাইশের গাড়িগুলো একটু কম হতে পারে, তেইশের গাড়িগুলোর ক্ষেত্রে বিশেষে বেশিও হতে পারে। এতক্ষণ ধরে আমি jabed hasan ছিলাম dashboard থেকে আপনাদের সাথে। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। এরপর দেখা হবে অন্য কোথাও অন্য কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে গাড়ি চালান এবং হর্নের ব্যবহার যতটা সম্ভব কম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।